অবজেকশন your honour, আমার মক্কেলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে।
Your honour, আমার প্রথম সাক্ষী miss Asha.
Objection your honour.
Yes milord, আসামি নাদের খানের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ কামনা করছি।
নিচু জাতের তারা হয় যারা একটা ধর্ষিতা মেয়েকে হাসপাতালে চিকিৎসা না করে তাকে খুন করে ফেলে।
একটা আদালত কল্পনা করুন, চারপাশে জনতার ভিড়, সামনের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে এক আসামি। সত্য মিথ্যার লড়াই যেন তার চোখের সামনে। সবাই চুপচাপ, কেবল একজনের কণ্ঠ ভেসে আসে, my lord, ন্যায় বিচার চাই।
Objection your honour. মহামান্য আদালত, এই মামলার ঘোষিত রায় বাতিল করে পুনরায় বিচার কার্য জেরা করার আমাকে সুযোগ দিন।
মানুষের সবচেয়ে বড় আদালত তার বিবেক, সেই বিবেক যদি নষ্ট হয়ে যায় তাহলে তাহলে মানুষের মৃত্যু ঘটে।
এই এক বাক্যই যেন বদলে দেয় পুরো গল্পের গতি। বাংলা সিনেমার এই দৃশ্যগুলোই আমাদের গায়ে কাটা দেয়, কারণ এই উকিল চরিত্রগুলো শুধুমাত্র কোর্টে নয়, সমাজের অন্যায়ের বিরুদ্ধেও দাঁড়িয়েছে।
লোকজন নিজের জায়গা সম্পত্তি বিক্রি করে ন্যায় বিচারের জন্য আদালতে এসে পায় শুধু তারিখ।
কখনো প্রেমে, কখনো প্রতিবাদে, কখনো রক্তের সম্পর্কের ন্যায়ের জন্য। বাংলা সিনেমার ইতিহাসে অনেক উকিল চরিত্র এসেছে। কেউ হয়েছে নায়কের প্রতীক, কেউ সমাজের চোখ খুলে দিয়েছে, কেউ ছিল বুদ্ধিতে অপরাজয়ী, কেউ ছিল আবেগে অদম্য।
কালো নেকাব দিয়ে পাপের মুখ কোনোদিন ঢেকে রাখা যায় না মিস ফারহানা। আপনার এই কালো নেকাব খুলে আমার মক্কেলের দিকে একবার তাকিয়ে বলুন, কেন তার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করেছেন?
আজকের ভিডিওতে আমরা সেই সব কিংবদন্তিকে নিয়েই কথা বলবো যারা উকিল চরিত্রে এমনভাবে অভিনয় করেছিল যে তাদের এক একটা সংলাপ আজও দর্শকদের মনে বাজে। তো চলুন দেখে আসি বাংলা সিনেমার ইতিহাসে উকিল চরিত্রে কে ছিলেন সেরা এবং কেন তারা এখনও দর্শকদের মনে অমর হয়ে আছেন। এই সবই জানতে পারবেন আমাদের আজকের এই আয়োজনে। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের লিস্টের সাত নম্বরে রয়েছে ওমর সানি, সিনেমা কে অপরাধী।
এই মুহূর্তে আপনার স্ত্রী ডাকাতের হাতে নিহত হলে আপনি কি দায়ী থাকবেন?
ওমর সানি সবসময় ছিল এক আত্মবিশ্বাসী নায়ক, কিন্তু কে অপরাধী সিনেমায় তিনি যেন এক অন্য রূপ নিয়ে হাজির হন, একজন তীক্ষ্ণ, বুদ্ধিদীপ্ত এবং হৃদয়বান উকিল। এই সিনেমায় তার চরিত্রটা এমন একজন উকিলের যিনি ন্যায় বিচারের জন্য নিজের পেশাগত কেরিয়ারকেও ঝুঁকির মুখে ফেলে দেন।
মিস্টার লাট্টু সীমা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল বলে আমি সন্দেহ করছি।
উকিল চরিত্রে তিনি কেবল যুক্তি নন, সাহসেরও প্রতীক ছিল। তবে এই সিনেমাতে ওমর সানির অনেক কষ্টের দৃশ্য আছে, যেই দৃশ্যগুলো এখনও দর্শকদের চোখের সামনে ভাসে। ওমর সানির কণ্ঠের দৃঢ়তা, তার মুখে আত্মবিশ্বাস আর চোখের সেই ফাইটিং স্পিরিট এই চরিত্রকে নিয়ে গিয়েছিল এক অনন্য উচ্চতায়। তার এই চরিত্র বাংলা সিনেমায় উকিল চরিত্রের একটা নতুন সংজ্ঞা দেয়।
প্রমাণ আমি করব your honour. যে লাট্টু মামা তার জামাতার সাথে চোরাচালানির ব্যবসা এবং মদ্যপান করতে পারে, তার চরিত্র নতুন করে বলার অপেক্ষা রাখে না your honour.
এরপর আজকের লিস্টের ছয় নম্বরে রয়েছে নায়ক বাপ্পারাজ, সিনেমা জজ ব্যারিস্টার।
Objection your honour. নোংরা মানসিকতা সম্পন্ন লোকেরাই মানুষ সম্পর্কে নোংরা মনোভাব পোষণ করতে পারে।
বাপ্পারাজের অভিনয়ের একটা বিশেষত্ব হলো তিনি কখনোই বাড়াবাড়ি করেন না, সংলাপের শান্তি ও ভারসাম্য বজায় রাখেন।
যতক্ষণ পর্যন্ত না প্রমাণ হচ্ছে মাধবী খুন করেছে, ততক্ষণ পর্যন্ত তার চরিত্র নিয়ে কোনো কথাই বলবেন না।
জজ ব্যারিস্টার সিনেমায় তিনি এমন এক উকিলের ভূমিকায় ছিলেন যিনি আইনের ধূসর দিকগুলো উন্মোচন করেন শান্ত যুক্তি আর স্থির বিশ্লেষণে।
লাশ দেখা মানে এই নয় যে মাধবী আপনার বাবাকে খুন করেছে। আপনি জানুয়ারি মাসের চব্বিশ তারিখ ঝড়ের রাতে স্বচক্ষে কি দেখেছেন শুধু তাই বলুন।
এই সিনেমায় আমরা কালজয়ী অভিনেতা ও অভিনেত্রী Sabana ও আলমগীরকেও দেখতে পাই। জজ ব্যারিস্টার সিনেমায় বাপ্পারাজ একজন ব্যারিস্টার থাকেন যিনি বুঝতে পারেন আইন সবসময় ন্যায়ের সমান নয়, কিন্তু তিনি সবসময় চেষ্টা করেন যেন আইনের মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হয়। বাপ্পারাজের প্রতিটি সংলাপে বোঝা যায় চরিত্রটা কত গভীরভাবে তিনি বুঝিয়েছিলেন।
কারণ চব্বিশ তারিখ রাতে মিস মল্লিকা আরো একজনকে তাদের বাড়ি থেকে চলে যেতে দেখেছেন। আমার অবাক লাগছে, মিস মল্লিকা দুজনকে বেরিয়ে যেতে দেখেছেন।
কোর্টরুমে সাদা কালো পোশাকে বাপ্পারাজ ছিলেন একজন বাস্তব জীবনের আইনজীবীর মতো। তার অভিনয় ছিল প্রাণবন্ত আত্মবিশ্বাস, যা দর্শককে ভাবিয়ে তোলে উকিলরাও হয়তো সত্যিকারের নায়ক হতে পারে।
না, এই কেস একটি নিরপরাধ মেয়েকে খুনের আসামি করে সাজানো হয়েছে, দুশ্চরিত্রা করে নয়।
এরপর আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে নায়ক শাকিব খান, সিনেমা ভালোবাসার দুশ্মন ও নবাব এলএলবি।
এই আদালতে দাঁড়িয়ে আমি প্রমাণ করেছিলাম জনাব হাসান কিবরিয়া ছিলেন একজন দুর্নীতিপরায়ণ কমিশনার। সেদিন আমি মিথ্যে বলেছিলাম your honour.
Shakib Khan একদিকে ছিলেন গ্ল্যামারাস হিরো, কিন্তু নবাব এলএলবিতে তিনি সেই ইমেজ ভেঙে একদম বাস্তব চরিত্রে হাজির হন। এখানে প্রথমে তিনি একজন অসৎ উকিল থাকেন, কিন্তু পরবর্তীতে তিনি সমাজের অন্ধকার দিকগুলো আদালতে তুলে ধরেন। সবচেয়ে শক্তিশালী তার সেই দৃশ্য যেখানে তিনি একজন ধর্ষণ মামলার ভুক্তভোগীর পক্ষ নিয়ে কথা বলেন।
সময় এসেছে সে স্তব্ধতা ভাঙার, আর সেটা আইন দিয়ে নয়, আমাদের সামাজিক সচেতনতা দিয়েই তা করতে হবে।
তিনি বলেন, অপরাধীর চেয়ে বড় অপরাধী সেই মানুষ যে চুপ থাকে। এই সংলাপটি ভাইরাল হয়েছিল কারণ এটা শুধু সিনেমার কথা নয়, এটাই ছিল সমাজের সত্য কথা।
কিছু প্রদীপের আগুন লেলিহান শিখা হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেয় এই সমাজটাকে, আর সেই পোড়া সমাজের বুকে দাঁড়িয়ে আমরাই আবার মেয়েদের দোষ খুঁজে বেড়াই।
আর ভালোবাসার দুশ্মন সিনেমায় তিনি প্রেমিক উকিল, যেখানে প্রেম আর ন্যায়ের মিছিল ঘটিয়ে তুলেছিল নিখুঁতভাবে।
একজন সৎ, নির্ভীক, দায়িত্বশীল মানুষের উপর আমি মিথ্যে কলঙ্ক দিয়েছিলাম।
অথচ সবাই সেদিন আমাকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছে।
দুই চরিত্রই দেখিয়েছিলেন শাকিব খান কেবল বাণিজ্যিক নায়ক নন, তিনি ন্যায়ের কণ্ঠস্বরও হতে পারে।
Your honour, সম্মানিত পুলিশ অফিসার জনাব হাসান কিবরিয়া সাহেব আমার মক্কেলের কাছ থেকে যে ঘুষ খেয়েছেন, আমি এক্ষুনি তার চাক্ষুষ সাক্ষী আদালতে হাজির করব।
এরপর আজকের লিস্টের চার নম্বরে রয়েছে নায়ক ইলিয়াস কাঞ্চন, সিনেমা ন্যায় যুদ্ধ।
আসামি ইমরান চৌধুরী নির্দোষ হলে কে বা কারা জনাব আনোয়ার হোসেনকে খুন করেছে?
ইলিয়াস কাঞ্চনের নামে আছে এক ধরনের মর্যাদা। ন্যায় যুদ্ধে তিনি সেই উকিল যিনি আইন নয়, মানবিকতার পক্ষে কথা বলেন। তার চরিত্রের সবচেয়ে বড় শক্তি ছিল সংযম আর গভীরতা। আদালতে তিনি যখন বলেন আইন যদি অন্ধ হয় তাহলে বিচার হবে কি করে, তার এই সংলাপ শুনে দর্শক নিঃশব্দ হয়ে যায়, কারণ তার কণ্ঠে ছিল বাস্তবের কথা। এই সিনেমায় কাঞ্চন দেখিয়েছে উকিলের কাজ শুধু যুক্তি দেখানো নয়, মানুষের পাশেও দাঁড়ানো। তার সেই চোখের দৃষ্টি, হাতের ভঙ্গি আর সংলাপ ডেলিভারি সবকিছু মিলিয়ে এটা ছিল এক মাস্টারপিস পারফরমেন্স।
জনাব ইমরান চৌধুরী একজন নামকরা বৈজ্ঞানিক ছিলেন। দিন রাত গবেষণা করে উনি আবিষ্কার করেন ক্যান্সার নিরোধক ঔষধের এক অতি মূল্যবান ফর্মুলা।
এরপর আজকের লিস্টের তিন নম্বরে রয়েছে নায়ক আমিন খান, সিনেমা মাঝির ছেলে ব্যারিস্টার।
সাদেক উকিল সময় সুযোগ বুঝে মাঝিকে তার বাড়িতে দাওয়াত দেয়। তারপর তারপর মহামান্য আদালত।
একজন গরিব মাঝির ছেলে হয়ে ব্যারিস্টার হওয়ার গল্পই এই সিনেমায়। আমিন খান এই চরিত্রে শুধু অভিনয় করেননি, তিনি যেন নিজের জীবনটাই ঢেলে দিয়েছিলেন। তার চরিত্র ছিল পরিশ্রমী আর ন্যায়ের প্রতীক।
Objection your honour.
Amin Khan যখন আদালতে গরিব মানুষের পক্ষে লড়াই করে এবং প্রমাণ করে ন্যায় কখনো টাকা দিয়ে কেনা যায় না। আমিন খানের সংলাপ ডেলিভারি ছিল তীক্ষ্ণ, আর তার চোখের সেই সংগ্রামী আগুন এই সিনেমা অনেক তরুণ দর্শককে একটাই বার্তা দেয়, তুমি যদি চাও ন্যায়ের সৈনিক হতে পারো।
নাদের খান মিস রিনাকে খুন করার পরিকল্পনা পর্যন্ত করেছিল। That mean attempt to murder. তার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড।
এরপর আমাদের আজকের লিস্টের দুই নম্বরে রয়েছে নায়ক মান্না, সিনেমার সত্য মিথ্যার লড়াই ও সত্যের বিজয়।
মানুষের সবচেয়ে বড় আদালত তার বিবেক, আর সেই বিবেক যদি নষ্ট হয়ে যায় তাহলে তাহলে মানুষের মৃত্যু ঘটে।
মান্না বাংলা সিনেমার এক শক্তিশালী নাম। তার প্রতিটি চরিত্রেই থাকে জনগণের কণ্ঠস্বর। এই দুই সিনেমায় তিনি এমন এক উকিল যিনি আদালতের ভিতর থেকে সমাজের অন্যায় ভাঙার যুদ্ধ করেন।
এই কোর্টে লেগে থাকা রিয়া রক্ত চিৎকার করে বলছে, বান্টি মির্জা আমাকে খুন করেছে।
কোর্টে দাঁড়িয়ে মান্না যখন বলেন সত্য একদিন না একদিন জিতবেই, তার কণ্ঠে ছিল আগুনের ঝলক, আর সেই আগুন জ্বলেছিল দর্শকের হৃদয়েও।
যারা একটা ধর্ষিতা মেয়েকে হাসপাতালে চিকিৎসা না করে তাকে খুন করে ফেলে, নিচু যাতে তারা হয়।
মান্নার চরিত্রগুলো দেখিয়েছে ন্যায় প্রতিষ্ঠার লড়াই কেবল সংলাপে নয়, তা আসে হৃদয় থেকে, আসে রক্ত থেকে। এই কারণেই আজও তাকে বলা হয় উকিল চরিত্রের এক বাস্তব যোদ্ধা।
আজ আপনার রায় দেবার পালা।
সত্য মিথ্যার যুদ্ধে সত্য এখন আপনার কাছে দিনের আলোর মতো পরিষ্কার।
এরপর আমাদের আজকের লিস্টের এক নম্বরে রয়েছে নায়ক আলমগীর, সিনেমা জজ ব্যারিস্টার, আসামি বধূ এবং ঘরের লক্ষ্মী।
অবজেকশন your honour, আমার মক্কেলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে।
আলমগীর সাহেব এমনই একজন কিংবদন্তি যিনি এই উকিল চরিত্রকে অমর করে তুলেছেন। তিনি শুধু আদালতে অভিনয় করেননি, তিনি আদালতে মনস্থ তৈরি করেছিলেন। জজ ব্যারিস্টার সিনেমায় তিনি ছিলেন একজন নীতিবান আইনজীবী এবং আসামি বধূ সিনেমায় তিনি ছিলেন এক আবেগপ্রবল উকিল স্বামী। আর ঘরের লক্ষ্মী সিনেমায় তিনি মানবিক ও পারিবারিক ন্যায়ের প্রতীক ছিলেন। তার সংলাপ, তার চোখের মুভমেন্ট, তার ভয়েস টোন সবকিছুতেই ছিল এক অভিজ্ঞতার ভার।
আমি বলবো, নাসরিন বেগমের স্বামী একটা অত্যাচারী নিষ্ঠুর পাষাণ।
তিনি দেখিয়েছিলেন উকিল মানে কেবল আইনজীবীর লোক নয়, সে সমাজের বিবেকও হতে পারে। বাংলা সিনেমায় তিনি যতবার উকিল চরিত্রে এসেছে সবসময়ই দর্শক আলমগীরকে মনে করেছে তার মাপকাঠি হিসেবে। তাই আজও আছেন তিনি সবার উপরে উকিল চরিত্রের রাজা।
কালো নেকাব দিয়ে পাপের মুখ কোনোদিন ঢেকে রাখা যায় না মিস ফারহানা। আপনার এই কালো নেকাব খুলে আমার মক্কেলের দিকে একবার তাকিয়ে বলুন, কেন তার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করেছেন?
তো যাই হোক গাইস, এই সাতজন তারকার মধ্যে উকিল চরিত্রে কে ছিলেন সবচেয়ে শক্তিশালী অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।